হবিগঞ্জ শহরের কোলাহল ও যানজট পেরিয়ে যখন আপনি বোগলা বাজারের দিকে এগোবেন, দূর থেকেই চোখে পড়বে সাদা সোনালি রঙে সজ্জিত রাজপ্রাসাদের মতো এক অপূর্ব স্থাপনা। সেটি হলো হবিগঞ্জ ইসকন মন্দির, স্থানীয়দের কাছে পরিচিত শান্তির আশ্রয় নামে। মন্দিরটি দাঁড়িয়ে আছে মনোমুগ্ধকর কুয়াই নদীর তীরে। ভোরের মিষ্টি আলোয় বা বিকেলের লালচে সূর্যাস্তে নদীর ঢেউ আর মন্দিরের গম্বুজ যেন একে অপরকে সৌন্দর্যে ছাপিয়ে যেতে চায়। পাখির ডাক, ভজন কীর্তনের সুর আর নদীর বাতাস মিলেমিশে এখানে তৈরি করে এক স্বর্গীয় প্রশান্তি। প্রবেশপথে পা রাখলেই বাইরের সব শব্দ যেন মিলিয়ে যায়। ধূপের সুবাস আর মৃদু সঙ্গীত মনকে গভীর শান্তিতে ভরিয়ে দেয়। দৃষ্টিনন্দন স্থাপত্য, সুউচ্চ গম্বুজ, খোদাই করা দরজার রঙিন কাচের জানালা, সব মিলিয়ে এটি এক অনন্য শিল্পকর্ম। ভেতরে প্রবেশ করলেই দেখা মিলবে প্রধান বিগ্রহ শ্রী শ্রী রাধা মাধবের অতুলনীয় রূপ। প্রতিদিন সকালে এখানে অনুষ্ঠিত হয় মঙ্গল আরতি, যেখানে ভক্তরা দূর দূরান্ত থেকে এসে অংশ নেন। এটি শুধু পূজার স্থান নয়, এটি আধ্যাত্মিক মিলন মেলার এক প্রাণকেন্দ্র। রথযাত্রা, জন্মাষ্টমী কিংবা গৌর পূর্ণিমার মতো উৎসবে মন্দির প্রাঙ্গণ ভরে ওঠে ভক্তদের আনন্দে ও ভক্তিতে। মন্দিরের প্রতিষ্ঠার পেছনে রয়েছে স্থানীয় ভক্তদের দীর্ঘদিনের স্বপ্ন ও অদম্য পরিশ্রম। আজ সেই স্বপ্ন বাস্তব হয়ে দাঁড়িয়ে আছে কুয়াই নদীর তীরে, শুধু হবিগঞ্জ নয়, গোটা সিলেট বিভাগের জন্য গর্বের প্রতীক হয়ে।